সকলকে স্বাগত জানাচ্ছি, আমি কৌশিক। আজকে রয়েছি মালদা থেকে ঝাড়খণ্ডে যাওয়ার রাস্তায়। আমাদের উদ্দেশ্য ছিল শিবডাঙ্গি। যখন রাস্তায় যাচ্ছিলাম, রাস্তার চারিপাশে যে পরিবেশ সেটি এতই ভালো লেগেছে যে ক্যামেরাবন্দি করে রেখেছি তোমাদের দেখাবো বলে। যখন এই রাস্তা দিয়ে আমি কলকাতায় যাই, খুব ইচ্ছে হয় যে এই খালটির পাশ দিয়ে যাওয়ার, যে খালটি কলকাতার ভাগীরথী বা হুগলি নদীতে জল সরবরাহ করে ফারাক্কা হয়ে। তো এই খালের পাশ দিয়ে আমরা যাওয়ার চেষ্টা করেছিলাম একটু কিছুটা। দেখো ওই সামনে ফারাক্কা ব্যারেজ দেখা যাচ্ছে। ফারাক্কা ব্যারেজের পাড়ে যে গঙ্গা নদী, সেই গঙ্গা নদী পার ধরে আমরা কিছুটা এগিয়ে গেছি। এত সুন্দর মনোরম দৃশ্য। আর এই দুই পাড়ে কিন্তু বেশিরভাগ যে গাছগুলো দেখা যাচ্ছে এগুলো বাবলা গাছ। খুবই সুন্দর দৃশ্য, দেখে মন ভরে যাবে। যদি কোনোদিন এদিকে আসো তোমরা, অবশ্যই এই জায়গাটি এসে ঘুরে দেখতে পারো, ভীষণই ভালো। আমি যদি পরবর্তী কোনো সময় সুযোগ পাই, অবশ্যই অবশ্যই এই রাস্তা ধরে আরও অনেকটা এগিয়ে যাওয়ার আমার কিন্তু ইচ্ছে রইল। এটা হচ্ছে ফারাক্কা, ওই সামনেই ফারাক্কা ব্রিজ দেখা যাচ্ছে। আর এই গঙ্গার পাড়ে যে হাওয়াটা এত সুন্দর, মানে গরমের কোনো অস্তিত্ব নেই এখানে, মানে গরমটাও হয়তো ভালো লাগবে এখানে আসলে। এত সুন্দর মিষ্টি হাওয়া, জলের হাওয়া। নদীর এই রূপকে কিন্তু ভয়ঙ্কর সুন্দর বলাই যায়। যাই হোক, আমরাও সেই জায়গাটি ঘুরে আবার আমাদের আসল গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছিলাম। রওনা দিয়েছিলাম সেই খালের পাশ দিয়ে। দেখো চারিদিকে সৌন্দর্য মুগ্ধ অবশ্যই করবে। সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছ, এই ব্রিজটি কিন্তু ফারাক্কা ব্রিজ পার করে যে খালটি পার করার জন্য এর উপর দিয়েই কিন্তু ট্রেন লাইনও গিয়েছে, পাশে গিয়েছে সড়ক রাস্তা। অনেকটা ঘুরে এই রাস্তার উপরেই আমরা উঠব। অনেকটা ইউটার্ন বললেও চলে। ইউটার্ন ঘুরে এই সেই ব্রিজটি আমরা নিচ থেকে যে ব্রিজটিকে দেখতে পাচ্ছিলাম, সেই ব্রিজটার উপর দিয়েই কিন্তু আমরা এই নদীকে পার করেছিলাম। ওই সামনে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। আমি ছোটোবেলায় মনে করতাম এটি জলবিদ্যুৎ কেন্দ্র, যেহেতু ফারাক্কায় অনেক জল, কিন্তু না, এটা ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র। এটা আমি অনেক পরেই জেনেছিলাম। যাই হোক, আমরা ফারাক্কা পার হয়ে, মানে বাংলা পার হয়ে ঝাড়খণ্ডের রাস্তায় ঢুকছিলাম। এই রাস্তাটা চারিদিকে যতটা সুন্দর ঠিক ততটা খারাপ হচ্ছে এই রাস্তাটা ছিল। প্রায় 7-8 কিলোমিটার জুড়ে এই রাস্তাটার এই এরকম বেহাল অবস্থা। আর ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে তার থেকে কিন্তু বেশি বেহাল রাস্তা ছিল এই রাস্তাটির।
পিছনে দেখাচ্ছি।
অফরোড করি এই একটু এদিক গেলেই নলাটি নলাটির দিকে সব পাথর।
বলা যেতেই পারে ছোটোখাটো একটা অফরোডিংয়ের অভিজ্ঞতা হলো। এই রাস্তার বেহাল অবস্থা দেখে আমরা গুগল ম্যাপের সাহায্য নিয়েছিলাম। গুগল ম্যাপের সাহায্য নিয়ে একটি পকেট রাস্তা ধরে এই রাস্তাটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। যাই হোক, অনেকটা রাস্তা পেরিয়ে আমরা কিন্তু আবার পিচ ঢালাইয়ের রাস্তায় উঠলাম। আমাদের মতো অনেককেই দেখতে পেয়েছিলাম যারা কিন্তু বাইক নিয়ে শিবগাদির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আমরা এই রাস্তা ধরে এগিয়ে থেকে ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছি অবশেষে। রাস্তার পাশে কিন্তু এ ধরনের রেল লাইনে ছিল, জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। এই রেল লাইনের পরে ওই দূরে দেখো পাহাড় আবছা বোঝা যাচ্ছে, যদিও ভিডিও থেকে সামনে বেশি বোঝা যায় পাহাড়টা। আমরা আরও কাছে পৌঁছাতে থাকলাম পাহাড়ের দিকে। যতটা এগোতে থাকলাম পাহাড় কিন্তু আরও স্পষ্ট হচ্ছিল। আমাদের গন্তব্যস্থল কিন্তু ওই পাহাড়ের পিছনে। এই পাহাড় পার করলেই কিন্তু ঝাড়খণ্ডের পাহাড়ের এলাকায় আমরা প্রবেশ করব। তারপর কিন্তু বিস্তীর্ণ এলাকা কিন্তু পাহাড় আর পাহাড় বলা যায়। সেই রাস্তার বাইক চালিয়ে কিন্তু আলাদাই মজা, মানে যারা বাইক চালাতে পছন্দ করো তারা এই রাস্তায় আসলে ভীষণই আনন্দ পাবে বাইক চালিয়ে। এই পাহাড়ের যখন আমরা উঠছিলাম, আমরা এখন পাহাড়ের রাস্তায় রয়েছি। এই পাহাড়ের উপর থেকে কিন্তু চারিপাশে যে দৃশ্য, পাশের যে গ্রাম বা দূরের যে শহর, সেগুলো দেখা যাচ্ছিলো। সেগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে, ভীষণ ভালো লাগছিল। যদিও ভিডিওতে সেভাবে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, ভিডিও থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর। আর এই জায়গাটি গিয়ে আমাদের এত বেশি ভালো লেগেছিলো যে এখানে আমরা না দাঁড়িয়ে পারিনি। তো এখানে দাঁড়িয়ে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তোলা বা ইত্যাদি সেগুলো আমরা করে নিয়েছিলাম। তারপর আবার আমাদের রওনা দিলাম আমরা।
অনেকটা পথ পেরিয়ে শেষে একটি পাহাড়ি নদীর পাশে আমরা এসে দাঁড়াই। এই নদীটি দেখে এখানে দাঁড়ানোর খুব ইচ্ছে হলো, কারণ যে সমস্ত পুণ্যার্থীরা শিবগাদির উদ্দেশ্যে রওনা দিচ্ছিল তারা অনেকেই কিন্তু এখানে স্নান সারছিল এবং এখান থেকে কিন্তু জল নিচ্ছিল। তো আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। দেখো এখানে একটা ড্যাম রয়েছে। এখানে দেখো এটা পাহাড়ি নদী আর নিচে কিন্তু শুধু পাথর। তো চলো সেখানে একটু দেখাই তোমাদের।
সে মনে হচ্ছে যে সব কিছু ছেড়ে দিয়ে এরকম একটা এলাকায় এসে বসবাস, মানে চিরতরেই বসবাস করে যায়, এখানে থেকে যায় এখানে, মানে এত সুন্দর লাগছে। এই পাশে দেখো মেঘে সূর্য ঢেকে গেছে প্রায়, সূর্যটাও এত সুন্দর লাগছে, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা। একটা ড্যাম তৈরি করা হয়েছে এখানে, যে এখানে সবাই স্নান করছে। তো এখানে আরও অনেকক্ষণ কাটাতে আমার খুবই ইচ্ছা করছে, কিন্তু কিছু করার নেই, অনেক বেলা অনেকটা চলে গেছে। তো এই কারণে আমাদের বেরোতে হবে, কারণ কি এখান থেকে মোটামুটি আরও 6 কিলোমিটার দূরে আমরা যে বাবার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের আবার ব্যাক করতে হয়তো রাত অনেক রাত হয়ে যাবে, 10টা 11টা 12টাও বেজে যেতে পারে। তাই আমরা <laughs> বেরিয়ে যাবো একটু তাড়াতাড়ি। দেখো আরও দেখানোর চেষ্টা করছি চারিদিকটা তোমাদের। পুরো ধার ধার হয়ে আছে দেখো, প্রত্যেকটা পাথরে কিন্তু, পাথরের গায়ে এগুলো আবার পাথর, আর কোনো কোনোটাতে কিন্তু ওই ধরনের ক্রিস্টালগুলো দেখা যাচ্ছে। এটা দেখো, এটাও খুব সুন্দর লাগছে।
মন্দিরের কাছাকাছি আমরা প্রায় পৌঁছে গেছি। আজকের ভিডিওতে কিন্তু আমি মন্দির সেভাবে দেখাবো না, কারণ কি আগের ভিডিওতে মন্দির সম্পর্কে বলা হয়েছে বা দেখানো হয়েছে। তোমরা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি ওই ভিডিওটা দেখে নিতে পারো। হর হর মহাদেব। আমরা মন্দিরের মেন গেটের সামনে এসে পৌঁছালাম। চলো মন্দিরটাও একটু দর্শন করি।
অনেকটা, আমি তো মোটা মানুষ হাঁপিয়ে গেছি, পাতলা মানুষটাও হাঁপিয়ে গেছে।
জয় শিব শম্ভু। এই মন্দিরটি কিন্তু আপনাকে আশ্চর্য করবেই। এরকম একটি পাথরের গায়ের ভিতরে এরকম একটি মন্দির বা বাবার অবস্থান, সঙ্গে কিন্তু তার দুই ছেলেরও অবস্থান, মানে গণেশ এবং কার্তিক মূর্তিও কিন্তু এই মন্দিরের ভিতর দেখা যায়। দেখো উপরটা কিন্তু পুরো পাথরের এই মন্দিরটি। আজকে এই মন্দিরে পুজো সেরে আমরা উদ্দেশ্য রওনা দিলাম মন্দিরের উপরে যে পাহাড়, সেই পাহাড়ে একটি ছোট গ্রাম বা পাড়া বলতে পারো, আদিবাসী পাড়া, সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো চলো, এই পাহাড়টি কিন্তু অনেক উঁচু, অনেকই উঁচু। আমি এতটা উঁচু ভাবিনি। আমিও সেখানকার এক দোকানের কাছে জিজ্ঞাসা করে জানতে পারি যে এই পাহাড়ের ওঠার যে এই সিঁড়ি, সেই সিঁড়ি রয়েছে মোট 590টি, এবং এই সিঁড়ির পরেও কিন্তু বেশ খানিকটা রাস্তা রয়েছে, যেটি কিন্তু একদম পাহাড়ি রাস্তা, যেখানে কোনো সিঁড়ি নেই, পাথরের গা বেয়ে উঠতে হবে বেশ অনেকটা। আর সেখানে একটি আদিবাসী পাড়া রয়েছে। তো চলো সেই আদিবাসী পাড়াটা একটু দেখে আসি।
দেখো এত উপরে আদিবাসী পাড়া।
পলাশ আয়। পলাশ তো উঠে গেছে। পলাশের প্রায় আধা ঘন্টা পরে মনে হয় আমি উঠলাম না পলাশ? হ্যাঁ, আমি মনে হয় রাস্তায় 5-6 জায়গায় বসলাম।
কোন জায়গায় গেছে?
নিচ থেকে।
এই পাহাড়ের নিচের এলাকায় এত বিস্তীর্ণ ফাঁকা জায়গা থাকার পরেও এত উপরে আদিবাসী পাড়া আমাকে কিন্তু সত্যি আশ্চর্য করেছিল যে তারা কিসের উদ্দেশ্যে এত উপরে একটি গ্রাম বা পাড়া তৈরি করেছে। তো চলো তাদের জীবনযাত্রা একটু আমরাও দেখে নিই।
আর এই সোলারের মাধ্যমে কিন্তু এই গ্রামে কারেন্টের ব্যবস্থা হয়েছে না, এই সোলারগুলোর মাধ্যমে। গলায় ঘন্টা।
প্রায় 300-400 ফুট উপরে এমন একটি জলের কুয়ো দেখে আমি আরও আশ্চর্য হয়েছিলাম। এবং দেখো অবাক করা বিষয় যে এই কুয়োর কিন্তু জল খুব একটা দূরে নয়, খুব কাছেই বলা যায়। তো যাই হোক, এখানে এক মহিলা, উনি আমাদের জল উঠিয়ে দিচ্ছিলেন, সবাইকে জল খাইয়ে কী বলবো পিপাসা থেকে তেষ্টা মেটাচ্ছিলেন। আমরাও একটু জলটা খেয়ে দেখলাম। এই জলে বোধহয় প্রচুর পরিমাণে আর্সেনিক রয়েছে, যে কারণে জলটা একটু গন্ধ রয়েছে। জানি না ওনারা এই জলটা নিয়ে ফিল্টার করেন কি না বা ফিটকারি দিয়ে খান কি না। যাই হোক, এত উপরে যে জল পেয়েছি এটাই আমাদের জন্য কিন্তু অনেক তৃপ্তির ব্যাপার।
এই ভাইগুলো কিন্তু ক্লান্ত হয়ে এখানে বেশ অনেকক্ষণ রেস্ট নিচ্ছিল, আমরাও অনেকক্ষণ রেস্ট নিয়েছি। এবার নিচে নামার পালা। আমাদের মতো অনেকেই উপরে উঠছে কৌতূহল নিয়ে, তবে উপরে তেমন কিছু নেই এই আদিবাসী পাড়াটা বাদে। তো আমরা নিচের দিকে আবার রওনা দিলাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য কিন্তু তোমাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করনি বা আমাকে ফলো করনি, ফলো করে দিতে পারো এইরকম ভিডিও পাওয়ার জন্যে।
ঝর্ণায় না গিয়েও যাওয়া যায়, দেখো মন খুশ হয়ে যাবে।
কোথায় দাদা?
ওই যে ইসকন ফাইন মন্দির, মনে হচ্ছে মানে সমুদ্রের ধারে এসেছি। সেই মহাপ্রভুর চরণটা আছে,
কোন ইসকন বলেন তো?
হরিদাসের সেই মাথায় পা দিয়ে ফেলেছিল না, সাথে গিয়ে তার চরণটা।
ও আচ্ছা।
যেহেতু শ্রাবণ মাস চলছে, আমি চেষ্টা করব ভোলে বাবার বিভিন্ন দর্শনীয় স্থান বা মন্দিরগুলোতে গিয়ে গিয়ে আপনাদের দেখানো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকবেন। আর হ্যাঁ, যারা এখনও আমাকে ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এ ধরনের ভিডিও পেতে, বা ফলো করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকুন।